তোমাদের জীবন বিজ্ঞানে আজ একটা ঘটনা নিয়ে আমি আলোচনা করব, ব্যাপন। ব্যাপনটা ভালো করে বুঝে নাও, আর এর সঙ্গে অভিস্রবণটাও আলোচনা করে দিচ্ছি। byapan ki? একটা বাস্তবে আমরা ফিরে যাই, সংজ্ঞাটা জানার আগে। সংজ্ঞাটা এখানে দেয়া আছে, একটু বুঝ বোঝার জন্যে আমরা একটু বাস্তবে ফিরে যাই। বাস্তবে যে জিনিসগুলো আমাদের জানাশোনা আছে, একটা ধূপ ঘরের মধ্যে জ্বালানো হলো, কি হবে? একটা ধূপকাঠি যদি ঘরের মধ্যে জ্বালানো হয়, এই ধূপকাঠিটা ধোঁয়া বের হবে। ধোঁয়া বের হয়ে প্রথমে একটা গাঢ় ধোঁয়া থাকবে, এই গাঢ় ধোঁয়াটা আস্তে আস্তে ঘরের মধ্যে ছড়িয়ে যাবে পাতলা হয়ে। অর্থাৎ গা বেশি ঘনত্ব থেকে কম ঘনত্ব, বা গাঢ় ঘনত্ব থেকে লঘু ঘনত্ব, গাঢ় বিপরীত শব্দ লঘু, আবার বেশি বিপরীত শব্দ কম, তাহলে ছড়িয়ে পড়াটা, তাহলে গাঢ় ঘন কালো পড়া হয়ে ধোঁয়াটা থাকবে এখানটা, আস্তে আস্তে যত ছড়িয়ে পড়বে তত কিন্তু মানে পাতলা অনু ঘনত্বটা কমে যাবে। তাহলে আমরা এইবারে সংজ্ঞাটা এটা তো বুঝতে পারলাম যে বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের অণুগুলো ছড়িয়ে পড়ে। কে ছড়িয়ে পড়ে? গ্যাসের অণুগুলো, গ্যাসীয় পদার্থের অণুগুলো। তো গ্যাসীয় পদার্থের অণুগুলো ছড়িয়ে পড়াটাই হচ্ছে কিন্তু ব্যাপন। এর ঠিক উল্টোটা হচ্ছে অভিস্রবণ। সেটা আমরা একসঙ্গে আলোচনা করে দেবো বলেছি। দেখো বলছে অণুদের অবিশ্রান্ত গতির জন্য, আমি এটাকে আগে বলিনি কেন ছড়িয়ে পড়ছে এই অণুরা। বাতাসে সব সময় অণুগুলো চলাচল করছে। তুমি একটা ঘরের মধ্যে বসে আছো, বাতাস স্থির, ফ্যান চলেনি, তাহলে মনে করবো গ্যাসীয় অণুগুলো বোধহয় স্থির আছে। না, তুমি একটুখানি কিছু গন্ধ ছড়িয়ে দাও, দেখো গোটা ঘরটা গন্ধ বেরিয়ে যাবে। তুমি মানে তক্তার নিচে একটুখানি কোনো কিছু ছড়িয়ে দাও, গন্ধ কিছু দেখো সেটা ছড়িয়ে যাবে। তাহলে অণুগুলো চলাচল, গন্ধটা নিয়ে যাচ্ছে কি? অণুগুলো নিয়ে যাচ্ছে। তাহলে বাতাসে নিশ্চয়ই অণুগুলো চলাচল করছে, সেটাই বলেছে আর কি। অণুদের অবিশ্রান্ত গতির জন্য, ওদের কোনো শান্ত নেই, অণুরা সবসময় বাতাসে অণুগুলো চলাচল করে। তো এখানে থামবো। তো অণুদের অবিশ্রান্ত গতির জন্য গ্যাসীয় অবস্থায় বা দ্রবণে, হ্যাঁ আমরা শুধু গ্যাসীয় দিয়ে বললাম, দ্রবণে হয়। তুমি দ্রবণ কি স্যার আমরা জানি না, আর দ্রবণটা কি আমি বলছি এখন দেখো। গ্যাসীয় অবস্থা বা দ্রবণে ওই বেশি গাঢ় ঘনত্বের থেকে কম ঘনত্বের অংশের পদার্থের অণুগুলোকে ছড়িয়ে পড়া ঘটনাটাকে বলছি আমরা ব্যাপন। এর আছে ইংরাজি একটা নাম আছে ডিফিউশন। তাহলে ব্যাপনটা হচ্ছে প্রধান, যেটা মনে রাখতে হবে, বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বে ছড়িয়ে পড়া। এবার তুমি সেটাকে একটু বাংলা ভাষায় লেখো, গাঢ় থেকে গাঢ়, গাঢ়ত্বের থেকে বেশি গাঢ়ত্বের থেকে কম গাঢ়ত্বের দিকে চলে যাওয়া।
তাহলে বেশি ঘনত্ব বলছিলাম, এটা গাঢ়ত্ব মানে ঘনত্ব এটা একই রকম, কিন্তু গাঢ় আমরা জানি গাঢ় হয়ে থাকে যখন ধোঁয়াটা বের হয়। এবার দ্রবণটা কি স্যার? এখানে তো গ্যাসীয় অবস্থায় বলতে পারতো। দ্রবণ হচ্ছে মনে করো আমরা ক্লাস সিক্সে পড়েছি শরবত, শরবতের মধ্যে চিনি আর জল থাকে মনে করো, শরবতটা দ্রবণ, জল হচ্ছে দ্রাবক আর চিনি হচ্ছে দ্রাব্য। তো দ্রাব্য এবং দ্রাবক মিলে আমি কি বললাম, গ্লাসে একটা শরবত আছে, এখানে চিনি আছে, আবার জলও আছে, এটা হলো দ্রবণ। কি খাচ্ছিস সেটা দ্রবণ। দ্রবণের মধ্যে যেটা কম থাকে, যেটা গুলে যায় সেটা হচ্ছে দ্রাব্য, আর যাতে গুলে যায় সেটা হচ্ছে দ্রাবক। এই দ্রাবক আর দ্রাবক মিলিয়ে হয়েছে কিন্তু দ্রবণ। কি হয়েছে? দ্রবণ। তাহলে আমরা নিশ্চয় দ্রবণটা বুঝতে পারলাম। এই দ্রবণও কিন্তু বেশি ঘন গাঢ়ত্ব থেকে কম গাঢ়ত্ব থেকে ছড়িয়ে পড়ে। দেখো এই যে এটা মনে করো একটু জল আছে, তুমি এবার চিনি দেবে না, তুমি দ্রাব্যটা যেটা দেবে সেটা হচ্ছে নীলের বড়ি, নীল বড়ি কিনতে পাওয়া যায়, বা এক ফোঁটা লাল রং ফেলে দিলে তা প্রথম জায়গাটা গাঢ় থাকবে, আস্তে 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 গোটা গ্লাসটা কিন্তু কভার করে নেবে, কিন্তু বাতাসের মতো অত দ্রুত নয়। তাহলে দ্রবণে কিন্তু ব্যাপন ঘটে, কিন্তু বাতাসের তুলনায় কম। এই কথাটা কোথায় পাবে? এখানে পাবে। বলছে যা গ্যাসের মধ্যে ছড়িয়ে পড়া ঘটনাটা ঘটেছে অনেক তাড়াতাড়ি, দ্রবণে কিন্তু অনেক ধীরে। তা দ্রবণ নিশ্চয়ই কি বুঝতে পারলে, যেটা খাচ্ছি সেটা হচ্ছে দ্রবণ খাচ্ছি, তার মধ্যে দ্রাব এবং দ্রাবক থাকে। তাহলে আমরা যেটা দিচ্ছি সেটা কিন্তু দ্রাব্য দিচ্ছি, গুলে যাও গুলে যাও বলছি, আর দ্রাবকের মধ্যে গলে, জলটা বেশি বলে সেটাকে দ্রাবক বলে, যার মধ্যে গুলে যায় সেটা হচ্ছে দ্রাবক। তাহলে আমরা ঘটনাটা কীভাবে মনে রাখবো? যখন দিয়ে দিচ্ছি কালি রং খুলে দিলে অন্যদের ব্যাপন ঘটছে, তা দ্রবণও ঘটে, সেই জন্য এখানে দিয়েছে গ্যাসীয় অবস্থায় বা দ্রবণে, যেখানে খুশি। বেশি বেশি গাঢ় ঘনত্বের থেকে বেশি ঘনত্বের থেকে বেশি গাঢ় থেকে কম গাঢ়র দিকে, বা বেশি ঘনত্বের থেকে কম ঘনত্বের দিকে, এটাকে ছড়িয়ে পড়াটা বলতো আমরা ব্যাপন। তাহলে কি নিশ্চয় কোনো অসুবিধা হলো না? এই ব্যাপনটা এখানে দেখে নাও, ব্যাপনটা এই এই সংজ্ঞাটা আবার বলে দিই। অভিস্রবণটা, অভিস্রবণটা ঠিক এর উল্টো, একদম উল্টো। তাহলে এটা বেশি থেকে কমে ছড়িয়ে পড়েছিল গাঢ়ত্বের দিকে নাকি? এখানে দেখো অভিস্রবণের বেলায় বলছে, আমি এটা অভিস্রবণটা পরে ভিডিও আলোচনা করে দেবো। অভিস্রবণে বলছে দেখো, অর্ধভেদ্য পর্দার মাধ্যমে বাদ দাও, এটা এটাকে বলতে হবে কিন্তু মনে রাখার জন্য। কম গাঢ়ত্বের দ্রবণ থেকে বেশি গাঢ়ত্বের দ্রবণে অণুটি ছড়িয়ে পড়া, তাহলে ওর উল্টোটা হলো না, ওর ছিল বেশি গাঢ়ত্বের দ্রবণ থেকে কম গাঢ়ত্বের দ্রবণ ছড়িয়ে পড়া। শুধু তোমাকে কি অ্যাড করতে হলো, একটা অর্ধভেদ্য পর্দা চাই, অর্ধভেদ্য পর্দার মাধ্যমে করতে হবে ঘটনাটা। এটা হলো একদম এর উল্টো। তাহলে আমাদের উদাহরণটা মনে থাকলে খুব সহজ হয়ে যাবে। আমি ব্যাপনে আর একটু অংশ ভালো আলোচনা করে দিই। বলছি যখন তাপমাত্রা বাড়ে, যখন খুব গরম হয়, তখন দেখবি গন্ধটা ঘরের মধ্যে তাড়াতাড়ি ছড়িয়ে যায়, তা ব্যাপন তাড়াতাড়ি ঘটছে। তাহলে তাপমাত্রা বাড়লে কিন্তু ব্যাপন তাড়াতাড়ি ঘটে। এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, শর্ট প্রশ্ন থাকতে পারে তোমাদের। আবার বলেছি দেখো একই উষ্ণতা, উষ্ণতা আমার ঘরে একই আছে, পাশে ঘরটা একই উষ্ণতা আছে, কিন্তু দেখা যাচ্ছে একটা হালকা অণু একটা ভারী অণু ব্যাপন ধীরে ঘটছে। ভারী অণু যেগুলো থাকবে হয়তো গন্ধ ছড়াতে চাইবে না, তাই ভারী অণুগুলো তার মধ্যে যে অণুগুলো সেগুলো কিন্তু ধীরে ঘটবে। আর যেটা হালকা অণু ধোঁয়া টোঁয়া যা অবশ্যই মধ্যে যে থাকবে সে তাড়াতাড়ি ঘটে যাবে। ধোঁয়া ভারী অণুদের মধ্যেও পড়ে, কিন্তু সেগুলো মানে ভারী অণু যেগুলো সেগুলো কিন্তু ব্যাপনটা ধীরে ঘটবে, কারণ তাকে তো ছড়াতে হবে বাতাসের মধ্যে। আর একই উষ্ণতায় গ্যাসীয় পদার্থের চেয়ে ব্যাপন ধীরে ঘটে। একই উষ্ণতায় গ্যাসীয় গ্যাসীয় অবস্থার চেয়ে দ্রবণে ব্যাপন ধীরে ঘটে। আমি আগেই বলে দিচ্ছি, দ্রবণে ব্যাপন ধীরে ঘটে, গ্যাসীয়তে বাতাসে তাড়াতাড়ি ঘটে। তাহলে তোমরা একটা ব্যাপন সম্পর্কে ভালো জানলে, পরের ভিডিওতে তোমরা জানতে পারো অভিস্রবণ সম্পর্কে।